Cooch Behar এর তুফানগঞ্জ দুই নং ব্লকের অন্তর্ভুক্ত মহিষকুচি এক নং গ্রাম পঞ্চায়েত এলাকার গ্যাদাচর গ্রামে বিজেপির মিথ্যা প্রচারকে নস্যাৎ করে দিয়ে বিজেপি কর্মীকে সাথে নিয়ে তার জমিতে হাল চাষ করলেন তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। জানিয়েছেন, কয়েকদিন আগেই প্রচারিত করা হয়েছিল যে এখানে বিজেপি কর্মীদের হাল চাষ করতে দেওয়া হচ্ছে না। সেই খবরের সত্যতা নিয়ে প্রশ্ন করেন তিনি। পাশাপাশি আজ বিজেপি কর্মীর চাষের জমিতে নিজে ট্রাক্টর চালিয়ে চাষের সুবিধার চেয়ে নেমে পড়েন, এমনই চিত্র লক্ষ্য করা গেল শনিবার।
তারপরে এই ধরনের মিথ্যা প্রচার কেন মানবো আমরা? তো মানুষ প্রতিরোধ করছে, এটা মানুষই প্রতিবাদ করছে, যাদের নাম বেরিয়ে এসছে তারা প্রতিবাদ করছে। দু একজন আছে যারা এরকম তৃণমূলকে হেয় করতে চায় এবং কিছু টিভি চ্যানেলও দেখলাম।
আরো আছে।
একটু সত্যটা যাচাই করে নিয়ে খবর করলে ভালো হয়, সত্যের যাচাই করে।
কি করলেন আজকে?
আমরা যা যার জমি তার জমিতে ট্রাক্টর চালালাম, জমিতে চাষাবাদ করলাম, মালিক সহ জমির মালিককে ট্রাক্টরে বসিয়ে তার জমিতে হাল হলো। কোথায় কে বাধা দিয়েছে?
দাদা, বিরোধীদের অভিযোগ যে ড্যামেজ কন্ট্রোল করার জন্য আজকে এখানে এসেছেন।
ড্যামেজই তো হলো না, ড্যামেজ তো ওদের হলো। মিথ্যা অপপ্রচার করে ড্যামেজ ওদের হলো। সামনে বিধানসভায় বুঝতে পারবে, ছাব্বিশে বুঝতে পারবে। এই গোটা তুফানগঞ্জ বিধানসভায় মাত্র ছ হাজার ভোটে হেরেছি। এটা আলিপুরের সাথে ছিল, আমরা Cooch Behar এ ব্যস্ত ছিলাম ইলেকশন নিয়ে, যার জন্য সামান্য ছ হাজার ভোট, তিন হাজার ভোট ডান দিক থেকে বাদিকে নিতে হবে, কোনো অসুবিধাই নেই। বিজেপি নিজে গাড্ডায় বললো।
এই বিধানসভা কি করে আগামী দিনে কি বার্তা দিবে
বিধানসভায় এখানে পঁচিশ হাজার ভোট কম করে জিতে আছি আজকে ভোট হলে।
তুফানগঞ্জে?
Sponsored by.
Vishal Emporium, যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.